আজ থেকে ঠিক 1 থেকে 1.5 মাস আগে আমি এই গাছগুলোকে আমাদের বাড়িতে এনেছিলাম। আজ তাদেরই অবস্থা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই গাছ দুটোর মধ্যে থেকে কোনটা যে নেব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। গিয়েছিলাম তো রাবার প্লান্ট নিতে, কিন্তু ভ্যারিগেটেড ছিল, যেটা আমার একদমই পছন্দ ছিল না। সেই জন্য না চাইতেই এই দুটো নিয়ে এসেছিলাম, কারণ এই দুটো দেখে আমার এত ভালো লেগেছিল। তার মধ্যে থেকে একটা ভালো আছে আর একটা একটু খারাপ হয়ে গেছে, যেটা আমি তোমাদের ভিডিও শেষে দেখাবো।
দাঁড়াও দাঁড়াও, এখানে আমি কোনটা নেবো তাই দেখ।
এইদিকে আজকে আবার চলে এসেছি আমি নার্সারিতে কিছু গাছ নেব বলে, কারণ আমি বেশ কয়েকটা টাকা গুছিয়েছি। তাই ভাবলাম যে গাছের উপরে চলো খরচ করা যাক, কারণ গাছ আমি অনেক দিন ধরে নেবো নেবো ভাবছি, একটু বেশি টাকা না নিয়ে গেলে না মন মতন গাছ আনা যায় না। সেই জন্য বেশ খানিকটা টাকা জমিয়ে ফেলেছি, তাই আজকে চলে গেছি আমি নার্সারিতে। বেশি দূর নয়, কাছেই, সেজন্য ছেলেকেই বগলদাবা করে নিয়ে হাঁটা দিয়েছি। এদিকে পিস লিলি নেবো বলে ঠিক করেছিলাম, আগেরবার যখন এসেছিলাম তখন দামটা অনেকটা বেশি ছিল, সেই জন্য সেই সময় নেওয়া হয়নি। আজ এসেই প্রথমে দাম জিজ্ঞাসা করি, দামটা শুনে এতটা ভালো লাগলো, কারণ দামটা অনেকটা কম বললো, সেই জন্য দুটো নিয়ে নিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, এইটা তো হলুদ হয়ে গেছে, কিছু হবে না তো এটা?
কি
নাহলে অন্য গাছ।
এই স্পাইডার লিলি, এটা
এইটা নিচের পাতা তো, এগুলো ভয় পাওয়ার কি আছে?
এই যে
পিস লিলি, এগুলো পিস লিলি কত করে?
70 টাকা। এই যে, হ্যাঁ, ঘরের ভিতরে বদ্ধ করে না, আলো বাতাস পায়।
ঘরের ভেতর হবে? আচ্ছা,
এই যে পাতাটা, এটা একদম শেষ প্রান্তের পাতা দেখুন, এটা কোনো সময়ই আপনার সবুজ থাকবে না।
এটা কি গাছ?
জি জি।
এটা জেড জেড Plant.
So finally peace lily নিয়ে চলে এসেছি। আগে একদিন গেছিলাম, সেদিনকে অন্য একজন ছিল, সে বলছিল 100 কি 150 করে এরকম বলছিল, সেই জন্য সেদিন নিইনি। আজকে যেই বলেছে 70 টাকা করে, টপ করে দুটো নিয়ে নিয়েছি। আর এইদিকে আগের দিন এনেছিলাম 100 টাকা করে এই জিজি প্লান্ট, আজকে এটা নিয়েছে 75 টাকা। এটা নিয়েছি, আর নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর একটা কাটিং নিয়েছি। আর বিকালে গেলে আমাকে আরেকটা দেবে বলেছে, সেটা হলো কয়েন মানি প্লান্টের, সেটা বলেছে এখন না, বিকালে এসো, বিকালে দেবো। তো সেইটা বিকালবেলা দেবে। আর বিকালবেলা আরেকটা গাছ আমি রেডি করতে বলে এসেছি, চাইনা ডল, তো সেইটা রেডি করবে, তখন আমাকে ওই কয়েনগুলো তুলে রাখবে উনি হয়তো।
আমি নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, এই দেখো গাছে জল দেবে, তাই জল দিয়ে এসেছে।
না, খান জন্যে।
ও আচ্ছা খাও বাবা, সরি সরি সরি, খাও। আজকে একটু চুপচাপই ছিল। আজকে আমি শুধুমাত্র 3টে গাছই এনেছি, কারণ 3টেই টব আছে আমার কাছে, সেই জন্য 3টেই আনলাম। টব আর নেই, টব আগে কিনতে হবে, তারপরে গাছ আনতে হবে। এদিকে আমি বালি আর মাটি নিয়ে নিয়েছি, আর ভার্মি কম্পোস্ট নিয়ে আসলাম, সেটাকে একটুখানি নিয়ে নেব। আমি ওই মাটিটা একটু বেশি নিয়েছি, তার থেকে 2 ভাগ কম বালি নিয়েছি, আর তার থেকে 1 ভাগ কম কম্পোস্ট নিয়েছি। মানে বুঝতেই পারছো রেশিওটা কেমন আছে। এইবার এটার ভেতরে আমি কিছু ওই যে খোসা খুশি কেটে কেটে রেখেছি, এর মধ্যে খোসা ছাড়া আর কিছুই নেই, পেঁয়াজ আর ফলের খোসা রয়েছে আর সবজির খোসা, ব্যাস।
এটা আমি কালকে আর আজকেরটা কেটে কুটে জমিয়ে রেখেছিলাম, যেহেতু জানি যে আজকে আমি নার্সারিতে যাব, গাছ আনবো, তো গাছ লাগানোর সময় এগুলো দিয়ে দিলে এক তো এখন মাটি কম লাগবে, আর দুই এগুলো পরবর্তীতে পচে গিয়ে সার হয়ে যাবে, সেই জন্য এগুলো জমিয়ে রেখেছিলাম। আমি এখানে বালি বলতে ঘর তৈরি করার সময় যে বালি ব্যবহার করা হয় সেই বালি দিয়েছি। তোমরা চাইলে বালি মাটিও দিতে পারো, কিন্তু বালি মাটি আমার কাছে অ্যাভেলেবেল নেই, কিন্তু এটা দিলেও কোনো অসুবিধা হয় না, আমি তো এটাই দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ লোক বালি মাটি ইউজ করে থাকে। এদিকে আমি ভালো করে মিশিয়ে নেব, একদমই ঝুরঝুরে করে নেব। আর টবগুলোকে আমি অলরেডি আগের থেকে ফুটো করে নিয়েছিলাম। টবে একটা বা দুটো ফুটো করবে না, কম করে হলেও 5-6টা ফুটো করবে, যেহেতু প্লাস্টিকের টব। মাটির টব হলে কি হয়, একটা ফুটো থাকলেও কোনো অসুবিধা হয় না, জলটা এদিক ওদিক দিয়ে অ্যাবজর্ব হয়ে যায়, শুকিয়ে যায় মাটি। কিন্তু প্লাস্টিকের টবে মাটি দেখবে শুকাতে চায় না, সেই জন্য বেশি করে ছিদ্র করবে আর ড্রেনেজ হলটা বেশি ভালো করে করবে, আর বালি তো একটু বেশি করে দেবেই, আর নিচে যদি পারো তো শুকনো পাতা দিয়ে দেবে, তাতেও বেশ ভালো জল চলে যায়। কিন্তু ওই যে এটা ওটা ভাঙাচুরা দিয়ে অনেকে বন্ধ করে, আমিও করেছিলাম আগে কয়েকটা, কিন্তু ওগুলো দিয়ে ভালো একটা বেরোয় না। আমি বেশিরভাগ টবেই শুকনো পাতা দিয়ে থাকি, যেগুলো মানে বারবার রিপোর্টিং করা যাবে সেইগুলোতে আমি শুকনো পাতা না দিয়ে এরকম সবজির খোসাও দিয়ে থাকি। কিন্তু যেইগুলো খুব মানে তাড়াতাড়ি রিপোর্টিং করা যায় না সেইগুলোতে আমি আগে শুকনো পাতাই দেওয়ার চেষ্টা করি, তারপরে অন্যান্য জিনিস দিই। তোমরা অনেকে আমার থেকে ইন্সপায়ার হয়ে গাছ লাগানোর চেষ্টা করছো, তোমরা অনেকে বলছো যে কিভাবে তুমি কি করো সেটা আমাদের সঙ্গে শেয়ার করো। সত্যি কথা বলতে আমি নিজেও তেমন একটা গাছ সম্বন্ধে পারদর্শী নই, চেষ্টা করছি জানার শেখার, তো যেগুলো জানছি শিখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই কয়েক মাসের অভিজ্ঞতা থেকে, অনেক আগে গাছ লাগাতাম, সেই সময় এত অভিজ্ঞতা ছিল না, এত মানে কি করতে হবে না করতে হবে, কোন গাছের কেমন পরিচর্যা করতে হবে, অত কিছু ছিল না তখন, আসলে ইন্টারনেট ছিল না, যার জন্য তখন শুধু গাছই লাগাতাম। যে গাছ মরে যেত মরে যেত, যে গাছ যা হতো হতো, কিন্তু গাছটা লাগাতাম। এই যে দেখো, এই জিজি প্ল্যান্টটা পাতা থেকে প্রপোগেশন করা, সেটা আমি দেখে বুঝতে পেরেছি, কারণ পাতাটা রাইজোমের সাথে লাগানো রয়েছে আর রাইজোম থেকে তারপরে ডাল বেরিয়েছে। যদি ডাল থেকে প্রপোগেশন করা হতো তাহলে ডালের নিচে রাইজোম থাকতো আর ডালে পাতা থাকতো, রাইজোমে নিশ্চয়ই পাতা থাকতো না। সেই জন্য মানে এইগুলো হলো ওই দেখে দেখে এ সম্বন্ধে ঘেটে ঘেটে জানা। এই দেখো পুরো রাইজোমের সঙ্গে পাতাগুলো লেগে রয়েছে। পাতা থেকে প্রপোগেশন করতে অনেকটা টাইম লাগে, ডাল থেকে খুব তাড়াতাড়ি হয়। স্নেক প্লান্টও পাতা দিয়ে করা যায়, যেটা আমি অলরেডি দুটো মাটিতে আর অনেক কটা জলে বসিয়েছিলাম, মাটিতেও অনেক কটা বসিয়েছিলাম, কিন্তু গলে গলে গেছে। শেষমেশ দুটো বেঁচে আছে, জানি না ওটাও গলে যাবে কিনা। কিন্তু জলে তিনটে আমি দিয়েছিলাম, একটা থেকে বেশ ভালো শিকড় বেরিয়ে গেছে, পাক্কা 2-3 মাস পর, মানে 2 থেকে 2.5 মাস পর ওটা থেকে শিকড় বেরিয়েছে। আর একটা থেকে হালকা একটা বেরোচ্ছে, মানে সাদা সাদা হয়েছে, আর একটাই কিচ্ছু নেই।
তো ওইগুলো ওরকম জলে রয়েছে। তো এগুলো দিয়েও আমি পরে করব, এখন করব না, এখন এটাকে সেট হতে দেব, তারপরে একটু বড় হোক, পাতা টাতা আরও হোক, নতুন ডালপালা হোক, তারপরে আমি ডাল থেকে পাতা থেকে দুটো থেকেই প্রপোজিশন করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এই পিস লিলিটা বের করে নেবো। আর এগুলোর থেকে বের করার একটাই রিজন, সেটা হলো মাটিগুলো এদের সব ভালো হয় না, কারণ আমি নিজের চোখে দেখেছি চারা লাগাতে, যেহেতু আমাদের বাড়ির কাছেই আছে চারা লাগায় ওরা, তো সব সময় ওরা কিন্তু এঁটেল মাটি বা যখন যেরকম মাটি পায় তখন সেই মাটিতেই লাগানো থাকে। তো এখানে তো এগুলো লাগানো হয় না, এরাও কিনেই আনে, কিন্তু কোথায় কি কোন মাটি দিয়ে বসানো হয়েছে, এই যে যেমন এই যে পিস লিলিটা, এটা খুব ভালো একটা মাটিতে লাগানো ছিল, একদম মানে ঝরঝরে মাটিতে, বেলে মাটিতে লাগানো ছিল, কোনো অসুবিধা হয়নি। এটা সমেত যদি আমি বসিয়ে দিতাম কোনো অসুবিধা হতো না। কিন্তু নেক্সট যেটা আমি তোমাদের দেখাবো, মানে আমি তো দুটো এনেছি, আরেকটা যেটা সেটা দেখবে কি বাজে মাটিতে লাগানো ছিল। যদি আমি ওই মাটি সমেত লাগিয়ে দিতাম না, ওই গাছ বেশি দিন বাঁচতো না, মানে দুদিনেই আমার ওটাকে মানে ফেলে দিতে হতো, এমন অবস্থা। এই দেখো নেক্সট যে মাটিটা আমি খুলছি, এই মাটিটা আমি ছাড়াতেই পারছি না, আর এটা ছাড়াতে গিয়ে আমার শিকড় মানে অলমোস্ট 50% শেষ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই লাগাতে পারবো না আমি, কারণ এই মাটি সমেত যদি আমি লাগাই এই গাছ তাহলে আমি বাঁচাতে পারবো না। এটা পুরোটাই এঁটেল মাটিতে লাগানো ছিল, আর এই মাটি জল একদম ধরে থাকে, মানে এই গাছে কবে যে জল দিয়েছে জানি না, উপরটা তো শুকনো ছিল কিন্তু ভিতরটা পুরো ভেজা ছিল, এইভাবেই থেকে যাবে। আর প্লাস্টিকের টব যেহেতু মোটেই শুকাবে না। এই যে দেখতে পাচ্ছ একদমই শেকড় নেই, পুরো ঝরে গেছে। এটার জন্য এই গাছের কোনো অসুবিধা হবে না, কিন্তু যে মাটিটা ছিল ওই মাটিটা সমেত যদি আমি লাগিয়ে দিতাম তাহলে এই গাছের ভীষণ অসুবিধা হতো। নার্সারি থেকে তো আমাকে বলেছিল এই যে গ্রো ব্যাগ রয়েছে ওটাকে কেটে মাটি সমেত, মানে যে মাটিটা রয়েছে ওর গোড়ায় সেই সমেতই বসিয়ে দিতে। তো আমি তো সেরকম করিনি, আর গ্রো ব্যাগগুলো খুব ভালোভাবে বের করার চেষ্টা করেছি, একটুখানি করে কাটতে হয়েছে, ওইগুলো আমি ভালো করে রেখে দিয়েছি। সবসময় তো টব পাওয়া যায় না, ওইগুলোতে কোনো চারা টারা লাগানোর জন্য আমি ইউজ করতে পারবো। গাছ হলো একটা নেশা, একবার যদি এই নেশা লেগে যায় তাহলে এটা ছাড়ানো খুব মুশকিল। এই যে দেখো, আগের দিন যে দুটো গাছ এনেছিলাম সে দুটোর মধ্যে থেকে বলছিলাম না একটার অবস্থা কেমন আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে এই গাছটা দেখেই আমার মনে হচ্ছিল যে এর অবস্থা ঠিক নেই, কারণ যে জেট প্ল্যান্টটা এনেছিলাম সেটা খুব ভালো গ্রো করেছে, নতুন নতুন ডাল বেরিয়েছে, পাতা বেরিয়েছে, বেশ ভালো লম্বা হয়ে গেছে। কিন্তু এইটার না পাতা হচ্ছে, না বড় হচ্ছে, না কিছু হচ্ছে। আর বেশি আমার টেনশান হয়েছিল এটার মাটি দেখে, কারণ মাটিটা শুকাচ্ছিলই না। এটা তো আমি পটিং করে নিয়ে এসেছিলাম, নিজের মাটি নেই, সেই জন্য আমি কোনো আইডিয়াই লাগাতে পারছিলাম না যে মাটি ভেতরে কেমন আছে কি। উপরের মাটি যখন শুকাচ্ছে না তখনই আমি বুঝতে পেরেছি এটার কোনো সমস্যা আছে, না হলে 2 মাসের ভেতরে কোনো পাতা বা ডালের কোনো মানে গ্রোথ কিচ্ছুই দেখা যাবে না, 2 মাসে কিছুটা তো হবে। তারপরে আজকে আমি ঠিক করেই নিয়েছি যে বিকালবেলা আমি এটাকে বার করে দেখব এর অবস্থাটা কি। বার করতেই ব্যাস নজর পড়ে গেল, দুটো দুটো রাইজোম দুটোই গলা শুরু করে দিয়েছে। আর এই যে রুটগুলো এগুলো পুরো গলে গেছে। তো যেগুলো গলে গেছে সেইগুলো সেইখানটা তো বাদ দিয়েছি, তার উপরে অনেকটা উপর থেকেই আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এটা আমি দেখাচ্ছি, তার আগে তোমাদের মাটিটা দেখিয়ে দিই অবস্থাটা কেমন। 5 থেকে 6 দিন আগে জল দিয়েছিলাম, সেই মাটির অবস্থা দেখো, পুরো হাত দিয়ে দলা পাকালে দলা পেকে যাচ্ছে। এদিকে দেখো রাইজমটা পুরোপুরি কেটে বাদ দিলে কিন্তু হবে না, সেইটাকে আমি এই যে যেখানে পচেছে মানে গলে গেছে সেই জায়গাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইটা তাও বেঁচে যাবে, কিন্তু পুরো রাইজমটা কেটে দিলে না বাঁচবে না। শেকড় থাকলে হতে অনেকটা টাইম লাগবে, এত বড় গাছ যেহেতু, সেই জন্য পুরো রাইজমটা বাদ দেওয়ার কোনো মানেই হয় না, কেন কি এটা হাফ রাইজম থেকেও গ্রো করে যায়, সেই জন্য হাফ রাইজম বাদ দিয়ে দিচ্ছি, মানে যেখানটা থেকে গলেছিল তার থেকে একটু বেশি করে বাদ দিয়ে দিচ্ছি। যতটা নেট ঘেটে জানতে পারলাম হাফ রাইজম থেকেও গ্রো করে যায়, সেই জন্য হাফ হাফ করে বাদ দিয়ে দিচ্ছি, মানে যেটুকু গলা রয়েছে সেটুকু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে হলুদ টলুদ লাগিয়ে বসিয়ে দেবো। হলুদটা দেওয়া হলেও কোনো ফাঙ্গাস যাতে না লাগে সেই জন্য, কারণ আমার কাছে কোনো ফাঙ্গিসাইড নেই, তো হলুদই আমি ইউজ করে থাকি। তো হলুদটা যেহেতু আমার বাড়ির সেই জন্য অসুবিধা হয় না, কেনা হলে একটু ভাবতাম, কিন্তু যেহেতু বাড়ির হলুদ সেই জন্য কোনো অসুবিধা নেই, এটাই লাগিয়ে বসিয়ে দেবো। আর মাটিতেও বেশ ভালো পরিমাণেই হলুদ দিয়ে দেবো যাতে কোনো রকম কোনো ফাঙ্গাস না লাগে মাটি থেকে। যেহেতু হাফ কেটে দিয়েছি, এটা ভীষণই সেন্সিটিভ হয়ে গেছে এখন, এটাকে আমাকে খুব যত্ন করে রাখতে হবে। এবার দেখা যাক ফিঙ্গার ক্রস বাঁচে কিনা। টবটায় কিন্তু বেশ ভালো পরিমাণে ছিদ্র রয়েছে। এটাতে প্রথমে চট কেটে দিয়েছিল, কিন্তু আমি আর চট কেটে দেবো না, আমি শুকনো পাতা দেবো। তার উপরে আমি দেবো এটাতে ওই সবজির খোসা যেগুলো আমি সকালে ইউজ করেছিলাম, আর কিছু পাতা টাতা রয়েছে সব এরপরে দিয়ে দেবো। এবার আমি মাটি দেবো, মাটি দিয়ে এটাকে বসিয়ে দেবো। যেহেতু টবটা অনেকটা বড় সেই জন্য এত কিছু দিতে হলো। ছবিতে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু বেশ বড় টব রয়েছে। এইটুকু চারা গাছের জন্য এত বড় টবের দরকার হয় না, কিন্তু যেহেতু আস্তে আস্তে বড় হবে, এটা খুব ছড়ায়, সেই জন্য বড় টবে বসানো ছিল। তো এটাকে আমি ওই সেম টবেই রাখছি, কিন্তু নিচে অনেকটা এটা ওটা দিয়ে ভরাট করেছি। আস্তে আস্তে যখন বসে যাবে আস্তে আস্তে মাটি দেবো বা ওই কম্পোস্ট টম্পোস্ট দিতে হয়, তো তখন একটু জায়গা লাগে, সেই জন্য ওটা নিচে দেওয়া। আস্তে আস্তে যখন বসে যাবে উপর দিয়ে আস্তে আস্তে মাটি টাটি দেওয়া যাবে। এদিকে হলুদ গোলা জলও দিয়ে দিলাম, আর তার উপর দিয়ে এক মগ ভর্তি জল দিয়ে দিলাম। যতক্ষণ না জল ড্রেনেজ হোল দিয়ে বেরোচ্ছে ততক্ষণ এটাতে জল দেবো। এদিকে বেশ ভালো বেরিয়ে আসছে, এবার আমি রেখে দিয়ে আসবো। এটা এখানেই থাকবে সারা রাত বাইরে, কালকে সকালবেলা রোদ ওঠার আগে এটাকে আমি ঘরে নিয়ে চলে যাব। এইবার যে মাটিটা আমি টবের থেকে বের করলাম, এই মাটিটাতে প্রচুর পরিমাণে কোকোপিট রয়েছে আর প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট এগুলো রয়েছে, আর মাটিটাও এঁটেল। তো এই মাটিটা আমি ভালো করে শুকিয়ে নেব। আজকে এরকম পাতিয়ে রাখি, কালকে সকালে যখন রোদ উঠবে তখন এটা রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব, শুকিয়ে রেখে দেবো। তারপরে আমি যেইভাবে মাটি তৈরি করি এটার ভেতরে কোনো ভার্মি কম্পোস্ট দেওয়া লাগবে না, কিন্তু ওই বালি টালি মিশিয়ে এটাকেও আমি ইউজ করে নেব। আচ্ছা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবসময় রান্না বান্না, ঘর গোছানো এটা ওটাই শেয়ার করে থাকি, সেই জন্য চেষ্টা করলাম আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করার। কেমন লাগলো জানিও কিন্তু।